হ্যালো, আসসালামু আলাইকুম। গয়না বাক্স থেকে আমি টুম্পা, সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। সো চলে আসলাম একটা খুবই সুন্দর সারপ্রাইজ, বাট একদম পিচ একটা বাবু সাইজের লাইভ নিয়ে। হ্যাঁ, এতটুকু একটা লাইভ হবে, কিন্তু খুবই সুন্দর একটা জিনিস লাইভ দেখাবো। আসা মাত্র এতগুলো ওয়াও পাইলাম, এত মজা লাগলো বলার বাইরে। সো অনেক সুন্দর সুন্দর ওয়াও পেয়ে গিয়েছি। সো এখন কি করতে হবে, খালি ওয়াও আসছে, how sweet, thank you so very much. আমি বলছিলাম না যে এমন একটা সুন্দর জিনিস নিয়ে আমি লাইভে আসবো, এবং আমার জামাটা, ও আমার পিছনে এটা তো সরো সরো সরো, আমি তো এখনই পরে যেতাম। আচ্ছা, তো হচ্ছে গিয়ে আমি একটু শর্ট করে বানাইছি আপু, একদম পুরো পাটিয়ালা স্টাইলে একটু শর্ট করে এরকম করে একটু বানাইছি। হ্যাঁ, সো আপনারা চাইলে ফুল লেন্থে বানাতে পারেন, এটা লম্বা অনেক আছে, বাট এটা একদম দেখা মাত্র আমার কাছে মনে হচ্ছিল আমি একটু শর্ট করে এটা বানাতে চাই, এবং এভাবেই আমি এটা ক্যারি, মানে একদম আমার চোখের মধ্যে ড্রেস যখন আমি চিন্তা করেছি, এটা হচ্ছে গিয়ে যেভাবে আমি চিন্তা করেছি একদম আমার কাছে আমি ওরকম করেই বানিয়ে এসেছি। তো আপনাদের যার কাছে যেভাবে আপনারা ফুল লেন্থে কামিজের মতো করে বানাতে চাইলে আপনি বানাতে পারেন, কোনো সমস্যা নাই। আমি একটু শর্ট করে বানাইছি, কারণ একে তো হচ্ছে এখন শর্ট চলতেছে বেশি, আর দ্বিতীয়ত কথা হচ্ছে কি আমি একটু পাটিয়ালা স্টাইলে এরকম করে একটু এই এই লুকটাই আমি একটু নিতে চাচ্ছিলাম। সো আমার কাছে তো খুবই ভালো লাগছে। তো যার কাছে যেভাবে ভালো লাগবে সে সেভাবে ক্যারি করতে পারে। আমি শর্ট করে বানিয়েছি, কাপড় অনেক আছে। হ্যাঁ, তোমার গলার সেটটা সুন্দর, জি অনেক সুন্দর। এইগুলোর লাইভ আমি এনি টাইম করে দেবো ইনশাল্লাহ। আচ্ছা, today received Sadabahar, just amazing, তাই না? হ্যালো সুন্দরী আপি প্রজাপতি, এটা কে লিখছে? যেই সুন্দরী মাশাল্লাহ, চিটোগাঙায় সুন্দরী আমাদের। আচ্ছা, অলওয়েজ প্রিটি আপু, thank you so much Lina আপু। আচ্ছা, সো অনেক সুন্দর সুন্দর কমেন্ট রে। আচ্ছা ওকে, ওয়ালাইকুম আসসালাম। অনেক সুন্দর সুন্দর কমেন্ট। বলরাম সেন লিখেছে এসে গেছে আপু, আপনার এই প্রোফাইল পিকচার নিয়ে আমরা এত মজা পাই বলার বাইরে। হ্যাঁ, কন্ট্রোল উদয় কন্ট্রোল, খুবই মজা। শাড়ি পেয়েছি সোনাপি, অনেক সুন্দর না? পছন্দ হয়েছে? পারিজাত আপু আপনি তো মাশাল্লাহ দিলে, এত কিউটি একটা, এটা যেদিন পরবেন আম শিওর আপনি দেখেন, আমার শাড়ির প্রশংসা না করুক, আপনাকে প্রশংসা করলে আমি খুশি, বাট অনেক কমপ্লিমেন্ট পাবেন আপু। খুব সুন্দর লাগছে আপু। মনিরা দেলোয়ার আপু, thank you so very much আপু। জি, এটা কি কটন আপু? এটা হচ্ছে কি কাঞ্জি কটনগুলো শাড়ি দেখিয়েছি না, সেম কাপড়ের উপরে আপু, সেম কাপড়ের উপরে জাস্ট আপনাদের জন্য টু পিস করে নিয়ে আসে। এবং আমার জামাটা আমি খুব সুন্দর করে, এখানে এত সুন্দর যে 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 ইয়াটা আছে, এই যে এই এই যে পাটটা আছে, জরির পাটটা, সেই পাটটা দিয়ে আমি জাস্ট কলারটা করেছি। এখানে আমি কি বলে এই যে এখানে এরকম করে আমি কাট করে বাটন দিয়ে দিয়েছি। আর যে মোটা পাটটা আছে সুন্দর, এই মোটা পাটটা আমি সামনে পেছনে ইউজ করে দিয়েছি। প্লাস হচ্ছে গিয়ে কি করেছি, পিছনে দিছে না, হ্যাঁ দিছে তো, তাই তো বলি, সামনে পেছনে খুব সুন্দর করে দিয়েছি। প্লাস হচ্ছে গিয়ে কি জানেন, এটা হচ্ছে গিয়ে স্লিভসের মধ্যে দিয়ে দিয়েছি। আর পুরো ওড়নাটা পুরো শাড়ি স্টাইলে পেয়ে যাবেন আপু, এত সুন্দর বলার বাইরে। সো এই ড্রেসটা আমি বললাম না আপু, তিন মাস হচ্ছে, তিন মাস আগে অর্ডার করা, এখন একটা হাতে পেয়েছি আলহামদুলিল্লাহ, সাউথ ইন্ডিয়ান স্টাইল, তাই না? আমি তো এটাই বলছিলাম যে এই জামাটা যখন থেকে আমার মাথার মধ্যে ঘুরছে, আমার কাছে মনে হচ্ছিল আমি নিজেকে কিভাবে দেখবো কিভাবে দেখবো, এক্স্যাক্টলি এরকম করেই আমার নিজেকে দেখতে ইচ্ছা হয়েছে। সো কমেন্ট পড়ো, কমেন্ট পড়ো, এটা পড়লাম, এটার সাথে একটু যেটা লিখতে চাচ্ছিলেন সেটা একটু লিখতেন, তাহলে একবারে পড়ে ফেলতে পারতাম। আচ্ছা, তোমার গলার সেটটার দাম বলো। একটাই আছে, এটা লাস্ট দুই কপি ছিল, এক কপি হচ্ছে গিয়ে যে আপনাদের সাথে লাইভ করতে করতে একটা আপু পিছনে জুয়েলারি দেখতেছিল না, এটার একটা কালার উনি নিয়ে চলে গেছে। পরে আমি তাড়াতাড়ি বলছি এটা আমি পরে লাইভ করবো, কারণ আমার আসার পর থেকে আমি ভাবতেছি আমার জামাটার সাথে আমি এই সেটটা পরে লাইভ করবো, যেই সুন্দর লাগতেছে, মানে সলিড কালারের জামা না আপু, এই সেটগুলো আপু শাড়ির সাথে জামার সাথে কি পরিমাণ যে স্মার্ট লাগে। আচ্ছা বাই the way, গলার মধ্যে যে সেটটা এখন আমার আছে আপু, এটা কিন্তু আপনাদের, আমি যে কয়েকদিন থেকে একটু লাইভ মানে জুয়েলারি পরছি না, দিল্লি জুয়েলারি আইটেম, এটা কিন্তু সেই দিল্লি জুয়েলারি আইটেম। সো এটা হচ্ছে কানটা দেখেন এত সুন্দর, এত সুন্দর, দুইটা কালার ছিল আপু, একটা হচ্ছে গিয়ে এই যে আমি যেটা পরেছি খুবই সুন্দর একটা, কি বলে এটাকে, মানে অরেঞ্জিশ টাইপ একটা ইয়েলো, আর একটা ছিল বেবি পিঙ্ক। বেবি পিঙ্কটা আপু নিয়েছে, সো অরেঞ্জিশ ইয়েলোটা আমি নিয়েছি, কারণ আমার আমার এটার মধ্যেও গোল্ডেন গোল্ডেন টোন আছে, সো সুন্দর একটা আভা আসছে। সো আমার কাছে মনে হচ্ছে এটার সাথে আমার এইটাই পরে আমি লাইভ করবো। সো এই কান গলার সেট হচ্ছে কি আপু পাঁচ হাজার, এটা কিন্তু দিল্লি কালেকশন, এখানে পাথর পুথর যা দেখছেন আপু স্টোন আনকাটে আনকাটে দেওয়া আছে। প্লাস হচ্ছে কি এটা খুবই সুন্দর আপু, এটা যদি আমি শাড়ি আজকে যে যেই শাড়িগুলো স্পেশাল কথা বললাম, আমি যদি এই ধরনের শাড়ির সাথে লাইভে পরে আসতে পারি তাহলে দেখবেন খুবই সুন্দর। পরি একটা, how sweet, thank you so much. আচ্ছা লাইভে দেখা মাত্র অর্ডার দিয়ে দুই দিনে একটাও পাইনি, কি সেটা কি পাচ্ছেন না বারবার আপু? এটা কি সাতাইশের শোরুম? ইয়েস, সাতাইশের আমাদের নতুন শোরুম। আচ্ছা আপনাকে শর্ট লং যেভাবে জামা পরেন কেমন জানি মানিয়ে যায়, আমি এমনিতে পাঁচ ফুট দুই, কিন্তু আমাকে শর্ট ড্রেস পরলে আরো শর্ট লাগে দেখতে। আপু আমি আপনাকে একটা সাজেশন দিই, সেটা হচ্ছে আমি জানি না আপনার বডি সাইজ কত, অলওয়েজ আপনি যেটা করবেন আপু, শর্ট যে কোনো ড্রেসের সাথে হিল পরবেন, হিল, এবং প্যান্ট কি করবেন জানেন, প্যান্ট একদম ন্যারো প্যান্ট পরবেন না, প্যান্ট পরবেন আপনি ছড়ানো প্যান্ট, হিল পরবেন, প্যান্ট পরবেন ছড়ানো, মানে নিচের দিকে পায়ের কাছে এই যে যেই ওপেনিং যেটা আছে, হ্যাঁ সেটা একটু দিবেন ছড়ানো, মানে এখন যে চলতেছে একটু ডিভাইডেড স্টাইলে, ওটার সাথে হিল পরবেন, you will look much more smarter এবং মাচ মোর টলার। এটা কিন্তু একটা বলে দিলাম, ঠিক আছে? এটা হচ্ছে মানে হিল তো অবশ্যই আমাদের একটু একটু দেখতে মানে রাইজ করার জন্য, প্লাস হিল হচ্ছে অনেক স্মার্ট। আমার আমার হাইট অনেক মানে মাশাআল্লাহ দিলে পাঁচ ফুট পাঁচ, আমি বলবো বাংলাদেশের context is very good height, but still আপু যখনই আমি দেখা যায় যে আমার এই হাইটের সাথে আমি হিল পরি, আমার কাছে নিজের কাছে মনে হয় এলিগেন্স লেভেল অনেক বেড়ে গেল, প্লাস দেখতে অনেক সুন্দর লাগতেছে, আরো স্মার্ট লাগতেছে, আউটফিটের সৌন্দর্য বেড়ে গেছে। সো আপনি যেটা করবেন আপু, ওটার সাথে কখনো ন্যারো কাট প্যান্ট পরবেন না, প্যান্ট পরবেন সবসময় একটু ওয়াইড অ্যাঙ্গেলে, তাহলে পরে দেখতে আর একটু লম্বা লাগবে। আচ্ছা আমার ফ্যাশন সেন্সে মুগ্ধ, okay thank you so very much. না আমার কাছে, আমার কেন যদি আমার কাছে এটা মনে হয় যে আলহামদুলিল্লাহ আমার সাথে অনেকেরই হচ্ছে গিয়ে ফ্যাশন সেন্স ম্যাচ করে, বা আমি যেভাবে একটা জিনিসকে চিন্তা করি যেভাবে ক্যারি করা যেতে পারে আপনাদের সাথে ম্যাচ করে। আসলে কোয়ার্স আপু ইনশাল্লাহ আবার আসবে। আপু সেটটাকে অর্ডার করা যাবে? আপু যেই অর্ডার করবেন আমি এখন একটাই নিতে পারবো, because আপু দিল্লির সাথে অবস্থা খুবই খারাপ। আমি বললাম তো মাত্র সেট অল্প অল্প করে আসা শুরু করেছে, আমি একটা লাইভও করবো, বাট এটা একদম সেম টু সেম আমি যেটা পরে আছি আপু একটাই পাবেন এখন। এটার যে কয়েকটা ছিল শোরুম থেকে পুরো সেল হয়ে গেছে, লাস্ট দুইটা ছিল তার মধ্যে একটা একটু আগে আপু এসে নিয়ে গেছে, আর এখন একটা আমি তাড়াতাড়ি পরে বসে আছি যে না এটা আমি পরে লাইভ করবো। তো এখন যে এটা অর্ডার করবেন একটাই নিতে পারবো, বাট ট্রাস্ট মি যেই আপুটাই এটা পাবেন, আমি বললাম তো আপু আপনারা যে শাড়ি পরবেন, যেই ড্রেস পরবেন বা যেই পরবেন, একটু পরপর আপনাদেরকে মনে হবে আমার একটাই গলার সেট আছে এবং এটাই আমি পরবো। আপনারা দেখেন এত সুন্দর এটা, কানের টপসটা দেখছেন কি সুন্দর, এত স্মার্ট, মানে পরার পরে মনে হচ্ছে লুকই চেঞ্জ হয়ে গেল আমার। তো চলেন এখন যে সুন্দর জামাটা পরেছি সেই সুন্দর জামাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এই জামাটা দেখতে হবে, নিতে হবে, কারণ খুবই সুন্দর আপু, আমি যেরকম পরে খুবই স্যাটিসফাইড। আমি আচ্ছা একটা কথা বলে দিই, সিলেক্টিভ জামা যতটুকু পর্যন্ত আমাদের কাছে স্টক থাকবে সেই পর্যন্ত অর্ডার নিতে পারবো। আলহামদুলিল্লাহ যেহেতু তিন মাস পরে জামাটা রেডি হয়ে এসছে, সো এখনো পর্যন্ত আলহামদুলিল্লাহ I have a good stock, but আমি জানি না আপু কতক্ষণ থাকবে। আচ্ছা আল্লাহ আপু, how look you are ravishing beautiful, thank you. আচ্ছা আমি আপনাকে দেখবো নাকি ড্রেস দেখবো, আমি ফিদা, অনেক সুন্দর লাগতেছে না সত্যি, আমার নিজের কাছে খুব ভালো লাগতেছে। আপনি কিছু কিছু মানে ড্রেস থাকে, কিছু কিছু আউটফিট থাকে, মানে যেরকম পরি সেইভাবে দেখছেন, ওড়নাটা প্যাঁচায় নিলাম, একটু ঘুরায় নিলাম, এখন মনে হচ্ছে আরেক রকম সুন্দর লাগতেছে। সেটটা দেখছেন আপু, আরেকটা পেন্ডেন্ট সেট আসছে, আমি যদি লাইভ করতে পারি বিশ্বাস করেন খুশিতে আত্মরা হয়ে যাবেন। আমি চেষ্টা করছি আপু, যদি এই লাইভের পরে পরে জুয়েলারি পেজ থেকে ওটা করে দেওয়া যায় তাহলে ওই পেন্ডেন্টগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এটা দেখেন, এটা হচ্ছে গিয়ে এই যে যেই সুন্দর জামাটা আমি পরে আছি, জাস্ট ওড়নাটা একটু ঘুরিয়ে নিলাম, পুরো ড্রেসের গেট আপ চেঞ্জ হয়ে গেল, এত সুন্দর লাগতেছে। সো আমি একটা আমি এখানে একটা ভিডিও শুট করছি আপু, এত সুন্দর লাগতেছিল পরার পরে, আমি লাইভের পরে ভিডিওটা আপলোড করে দেবো। আচ্ছা নতুন শোরুমে থেকে আগে থেকে জানলে চলে যেতাম, সুন্দরী কেন নাই? আচ্ছা ওকে, আচ্ছা হিজাবের সাথে পরার জন্য গয়না আপু, আমি যে পেন্ডেন্ট সেটটা দেখাবো ওটা আপনারা যে কোনো হিজাবের সাথে পরেন, কামিজের সাথে পরেন, শাড়ির সাথে পরেন, যদি দেখাইতে পারেন, trust me you will love it, you will love that. হ্যাঁ সো আচ্ছা এরকম একটা জামা কালো এবং অলিভ রঙের ছিল বিশ বছর আগে, আবার সে ডিজাইন ফেরত। আপু ডিজাইন ফেরত আনবো আমরা, আমার কাছে খুবই ভালো লাগে এই ধরনের স্টাইলিং। হ্যাঁ আপনি পড়তে দেখছেন এখনো পর্যন্ত, এই যে আমি লাইভে পরে আসলাম আপু, এই টাইপের জামাগুলো আমার আগে পড়তে দেখছেন বলেন, পড়তে দেখবেন না আপু। এই যে গয়না বাক্স, এটা কিন্তু আপু হিসাব কিন্তু আজকে না, এটা কিন্তু একদম মানে কাঞ্জি কাতান যেগুলো আছে, কটন কাঞ্জি, কটন কাঞ্জির কাঞ্জি কাতান না সরি, কটন কাঞ্জি যেটা আছে সেই শাড়ি থেকেই কিন্তু ইন্সপায়ার্ড হয়ে আপু এটা টু পিসটা আপনাদের জন্য বানানো। সো এই বানানো হয়েছে দুই মাস আগে, ডেলিভারি শিপমেন্টের প্রবলেমের জন্য আপু কি হয়েছে আসতে লাগলো আরো এক মাস। সো ইনশাল্লাহ এই যে এখন লাইভ করলাম, এরপরে দেখবেন পেজগুলো যদি যারা ইন্ডিয়া মানে ইন্ডিয়া থেকে কাজ করায় বা যদি করাতে পারে তাহলে হয়তো আসবে, না হলে দেখবেন গয়না বাক্স থেকেই শুধুমাত্র পাবে। সো thank you. চলেন চলেন চলেন, এখন আমরা কি করছি বলেন তো, আপু তোমার মতো স্লিম হতে চাই, টিপস দেন। মাশাআল্লাহ you are gorgeous, thank you so much. Hard work, hard work and hard work আপু। হার্ড ওয়ার্কটা কি বলেন তো? হার্ড ওয়ার্ক হচ্ছে অ্যাক্টিভ থাকে বাসার মধ্যে আপু। আপনি আপনি জব করার কোনো দরকার নাই, বাসার মধ্যে আমার ধারণা একটা হাউস ওয়াইফ সবচেয়ে বেশি কাজ করে। সো ট্রাই টু মানে কি বলবো, ফিজিক্যাল মানে মুভমেন্ট ইনভলভ করবেন বেশি আপু, ইনশাল্লাহ দেখবেন ওটাই একটা এক্সারসাইজ, কিন্তু বাসার কাজ করা একটা বিশাল বড় এক্সারসাইজ। আচ্ছা thank you so much. হ্যাঁ হ্যাঁ সত্যি তাই। পিঙ্কি পিঙ্কির একটা কমেন্ট আমি নিব, আমার কাছে খুব ভালো লাগছে কমেন্টটা। আজ এরা দশটা সেট না থেকে এরকম একটা গলার সেট চার পাঁচটা এনাফ, একদম আমি এগ্রি করি আপু ইনশাল্লাহ। আপনারা কিন্তু আমাকে আপু প্রতি মাসে উঠতে বসতে জুয়েলারি লাইভ করতে দেখবেন না। আলহামদুলিল্লাহ আমার জুয়েলারি সেই দুই হাজার চোদ্দ থেকে গয়না বাক্সে শুরু, এখনো দুই হাজার পঁচিশ, এগারোটা বছর গয়না বাক্সের জুয়েলারি সেম পপুলার। আমরা আমি কিন্তু আপু প্রতিদিন আপনার জুয়েলারি লাইভ দিব না, প্রতি মাসে আমি অনেক সময় দুইটা লাইভ আমি পোস্ট করতে পারি না, কারণ আমি চাই আপু এমন কিছু আইটেম হচ্ছে যেটা আপনি বললেন, আজ এরা দশটা সেট না থেকে চার পাঁচটা সেট থাকুক, খুবই সুন্দর সেট থাকুক, যেন ঘুরে ফিরে সব কিছুর সাথে পরা যায়, ঠিক আছে? সো চলেন এখন হচ্ছে গিয়ে আসলে দিনাজপুর is the best আপু, তোমাকে দেখলেই প্রাউড ফিল হয়। Thank you so much, how sweet Rekha, thank you so much love, দোয়া রেখেন আমার জন্য আপু। এটা তো আমি শর্ট করে বানাইছি, এটা জামার লেন্থ অনেক বেশি, আমি দেখাচ্ছি। এই জামার লেন্থ আছে ফর্টি সেভেন প্লাস প্লাস, এর মধ্যে আপনারা ইচ্ছা করে বানান না। আমি বানাইছি কত জানেন? আমার জামার লেন্থ দিয়েছি আমি থার্টি সিক্স, আমার জামাটার লেন্থ আমি দিয়েছি আপু থার্টি সিক্স, কারণ আমি শর্ট করে পড়তে চাচ্ছিলাম, কারণ আমি এরকম একটা সুন্দর একটা পাটিয়ালা প্যান্টের সাথে ক্যারি করতে চাচ্ছিলাম। আমি রেড প্যান্টের সাথে পরেছি, আপনি চাইলে ম্যাচিং কালার প্যান্ট দিয়েও পরতে পারেন। আমি একটা এরকম সেম কালারটা প্যান্ট বানাবো, আমি ওটার সাথেও পরবো, আমার কাছে খুবই ভালো লাগতেছে এটা। সো চলেন এখন হচ্ছে শুরু করে ফেলি। হ্যাঁ আমি যে জামাটা পরেছি এটা হচ্ছে গিয়ে কটন কাঞ্জি যে শাড়িগুলো আছে, একদম কটন কাঞ্জি শাড়ি ম্যাটেরিয়ালে করা আপু। ওড়নাটা পুরো শাড়ি ম্যাটেরিয়ালে পেয়ে যাচ্ছে, খুবই সুন্দর। পাটটা একদম পুরো শাড়ির পাট দেখেন, এটা কিন্তু আমাদের লাইভ হয়েছে, এরকম শাড়ি আমি দেখিয়েছি লাইভে। সো আমি যেটা করেছি সুন্দর করে ড্রেসের মধ্যে যে পাড়গুলো আছে স্লিভসে দিয়েছি, সামনে পেছনে দিয়েছি, এবং কলারের কাছে সেই সুন্দর যে আমার কাছে ট্যাগ ঝুলতেছে, আচ্ছা থাক। সো কলারের কাছে যে সুন্দর করে এই যে পাটটা আছে সেটা কেটে কলারের কাছে আমি বসিয়ে দিয়েছি। সো ড্রেসটা বেসিক্যালি থাকবে এরকম। হ্যাঁ সো ড্রেসটা খুবই সুন্দর করে এই যে এরকম পেয়ে যাবেন আপনারা। দেখেন সামনে পেছনে আমি ওড়না ওড়না দেখেছেন, ওড়নাটা দেখেছেন পুরো শাড়ি যেরকম করে ছিল পুরো ওটাতে সাথে হচ্ছে কি কি আছে বলেন তো, খুবই সুন্দর করে জরির হচ্ছে দুই পাশে আঁচল দিয়ে দিয়েছি। প্লাস হচ্ছে গিয়ে এই এই জামাগুলো সৌন্দর্য হচ্ছে গিয়ে ট্যাসেলে, একদম শাড়ির যে ট্যাসেলটা হয় পাকসুতার রোল ট্যাসেলটা, এই হচ্ছে পাকসুতার রোল ট্যাসেল এখানে করা আছে। তো খুবই সুন্দর। এটার প্রাইস হচ্ছে কি আপু থ্রি থাউজেন্ড টাকা। শাড়িগুলো কত করে বলেন তো? চার হাজার থেকে পঁয়তাল্লিশশো টাকার মধ্যে চলে আসে, তাই না? এই ধরনের যে কটন কাঞ্জি শাড়িগুলো আছে এগুলোর কিন্তু প্রাইস কত থাকে? সাড়ে চার হাজারের মধ্যে চলে আসে। সেখানে আপনারা খুবই সুন্দর হচ্ছে কি একটা টু পিস পেয়ে যাচ্ছেন কত করে বলেন? পেয়ে যাচ্ছেন তিন হাজার টাকায়। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে। সো এটা হচ্ছে কি জামার কাপড়টা পেয়ে যাবেন, সুন্দর এটা ওড়নাটা পেয়ে যাচ্ছে যেটা আমার গায়ে ধরা আছে। এখন আমি একটু আপনাদেরকে জামার কাপড়টা একটু দেখাই। হ্যাঁ যে আপনার আমি শর্ট করে বানিয়েছি, যেটা আমি শর্ট করে ক্যারি করতে চাচ্ছি, একটু খুলে দাও তো ভাইয়া।
সো আপনারা চাইলে কিন্তু এটা হচ্ছে লং করে বানাতে পারবেন। কাপড়ের লম্বা আছে একদম ফর্টি সেভেন প্লাস প্লাস। হ্যাঁ, তোমার পরার ড্রেসটার প্রাইস বলো প্লিজ আপু। মাত্র থ্রি থাউজেন্ড টাকা। আনস্টিচ একটা ড্রেস, এটা আপনাদের ইচ্ছা মতো বানাবেন, একদম কটন কাঞ্জি দিয়ে করা। কটন কাঞ্জি যে আছে কটন কাঞ্জির উপরে। সো আমি আপনাদেরকে ড্রেসটা একটু দেখাই। দেখেন ড্রেসের কাপড়টা দেখেন খালি, কত লাগবে এটা আপনাদের। ড্রেসের কাপড় একদম মানে ফিফটি প্লাস প্লাস আছে, স্লিভ দুই পাশ থেকে চলে আসবে, পুরো কাপড়টা পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে গিয়ে ড্রেসটা দেখেছেন তো, পুরো শাড়ির যে কাপড় আছে সেই শাড়ির কাপড় অনুযায়ী। তো এটা হচ্ছে গিয়ে ড্রেসটা পেয়ে যাচ্ছেন পুরোটা। আর ওড়নাটা তো এই যে আমি দেখালাম, ওড়নাটা আমার গায়েও ধরা আছে, প্লাস এটার সাথে আমি দেখিয়ে দিচ্ছি দেখেন। সো ইচ্ছা মতো খুবই সুন্দর করে বানাতে পারবেন, মানে পরতে পারবেন, যেভাবে খুশি সেভাবে বানান। আমি একটা শর্ট করে বানিয়েছি, পরবর্তীতে যদি আরো কালার কম্বিনেশন নিয়ে আসি, আবার যদি একটা সিলেক্টিভে করি, সেটা হয়তো আমি একটা লং করেও বানিয়ে পরে দেখাবো যে কি সুন্দর লাগতে পারে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা যেভাবে বানাবেন। আরেকটা আমি আরেকটা আমি বানানোর স্টাইল আমি আপনাদেরকে শেয়ার করে দিচ্ছি এখনই। চাইলে যারা শর্ট করে পড়তে চান না, তারা লং করে কোন স্টাইলে বানাবেন আমি বলছি। আমি যদি আরেকটা লং করে বানাই বা এই শাড়িগুলো সরি এই কামিজগুলো যদি একটা লং করে বানাই, সেটা কোন স্টাইলে বানাতাম আমি বলে দিচ্ছি। সো এই যে দেখেন, এটা হচ্ছে কি কি বলেন, এটা হচ্ছে কি টু পিসটা কটন কাঞ্জি। সো প্রাইস হচ্ছে three thousand, sorry three thousand না, sorry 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 my mistake, বত্রিশশো টাকা করে এগুলো, দুঃখিত, তিন হাজার না বত্রিশশো করে, সরি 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 সরি, দেখেন তো বত্রিশশো প্রাইস এটার।
কেন?
ওয়েট ওয়েট ওয়েট, বত্রিশশো বত্রিশশো, সরি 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 বত্রিশশো আপু, আমি একটু বলে দিই, তখন থেকে ভুল করে বলতেছিলাম তিন হাজার। আচ্ছা আমি লাইভে না ওই যে বত্রিশশো জায়গায় মানে প্রথম মনে হয় তিন হাজার বলছিলাম, হ্যাঁ। তো আপনারা আবার বিল দিবেন বত্রিশশো, আমি আবার বলে ফেলছি তিন হাজার, আমি লাইভে যেহেতু কারেকশন করে দিচ্ছি, বাট এটা একটু খেয়াল রাখেন, হ্যাঁ আমি লাইভে কারেকশন করে দিচ্ছি, লাইভ চেক করলে বুঝতে পারবেন। আচ্ছা সরি সরি, এটা আমার মিস্টেক আপু, জুয়েলারিও আসছে তো সবকিছু মিলাই প্রাইজিং আমার করতে গিয়ে আমার কাছে মাথার মানে তিন হাজার ঘুরতেছিল মাথার মধ্যে। আচ্ছা যাক, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে পেছনে গেলাম আপু, পুরো কাপড়টা এরকম করে পাচ্ছেন। এটাতে আমি যেভাবে ডিজাইনটা করেছি সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে জামার কাপড়টা, আর এটা হচ্ছে গিয়ে ওড়নাটা। ওড়নাটা খুব সুন্দর করে করা আছে, ওড়নাটা দেখলে আপনারা বুঝতে পারবেন কিভাবে বলেন তো, দুই পাশে খুবই সুন্দর করে আঁচল দেওয়া আছে এবং আঁচলের মধ্যে হচ্ছে সুন্দর করে পাক সুতার যে রোল টাসেলটা আছে সেটা খুব সুন্দর করে করা আছে, হ্যাঁ। তো এই হচ্ছে গিয়ে জামাটা। আচ্ছা এটার সাথে আমি কি করেছি দেখেন, খুব সুন্দর করে দুই পাশেই কিন্তু এই পাটটা পেয়ে যাবেন, এই পাটটা পেয়ে যাবেন। সো এই পাটটা আমি দুই স্লিভসে ইউজ করেছি, সামনে পিছনে ইউজ করেছি। আর কলার যেটা আছে শুধুমাত্র কলারের মধ্যে আমি এই পাটটা ইউজ করেছি। আচ্ছা এই পাটটা এখন কি করবেন আপনারা, যে আমি বলি, এটা আমি শর্ট করে বানিয়েছি না, এই জামাটা তো আমি শর্ট করে বানিয়েছি, বাট আপনারা যদি মনে করেন যে না এটাকে লং করে বানাতে চান, সেক্ষেত্রে কি করবেন আমি বলে দিচ্ছি। সেম আমার জামাটা ঠিক এরকম করে বানাবেন, লেন্থ দিয়ে দিবেন, এবং সেক্ষেত্রে একটা কাজ করবেন আপু, খুবই সুন্দর হবে। এখান থেকে একদম আমি যে এই যে এখানে বাটন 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 দিয়েছি, এই বাটনটা একদম টেনে এই পর্যন্ত নিয়ে যাবে। এই পর্যন্ত নিয়ে যাওয়ার পরে সামনের দিকে এতটুকু একটা, হ্যাঁ বারো ইঞ্চির একটা স্লিট দিয়ে দিবেন। সামনের দিকে জাস্ট এতটুকু এখানে একটা ফাড়া থাকবে, আর দুই পাশে যেরকম করে আপনাদের এরকম করে সাইড ফাড়া থাকে সেটা তো থাকবেই। সো যারা লম্বা দিবেন forty five forty six plus plus, trust me, লম্বা করে জামাটা পুরোটার মধ্যে এরকম করে জাস্ট এরকম করে বাটন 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 করে একদম নিচ পর্যন্ত যাবে। বারো ইঞ্চির একটা গ্যাপ দিয়ে ছোট্ট করে একটা কাট দিয়ে দিবেন, একটা কাট থাকবে যে হাঁটলে যেন জাস্ট জামাটার সামনে এতটুকু একটা স্লিট দেখা যায়, আর দুই পাশে যে ফাড়াটা থাকবে সেটা তো থাকবে। আর যারা শর্ট করে আমার মতো একটু স্টাইলিশ হয়ে খুবই সুন্দর লাগছে না বলেন তো? আপনি দেখেছেন আমি কিন্তু পুরো একটা দেশি লুক নিয়েছি, কিন্তু কি খুব স্টাইলিশ ওয়েতে, তাই না? এরকম মনে হচ্ছে না যে আমি একটা এত সুন্দর একটা দেশি লুক নিয়েছি যে দেখতে দেশিও লাগছে কিন্তু অনেক স্টাইলিশও লাগছে। আবার মনে হচ্ছে না যে আবার সেই আগের স্টাইলে কি সুন্দর করে স্টাইলিংটা করেছে। আমার নিজের কাছে তো খুবই ভালো লাগছে, আমি ওভার স্যাটিসফাইড। আচ্ছা তুমি শর্ট করে বানাইছো কেন? আমার কাছে একটা শর্ট করে পড়তে ইচ্ছা করতেছিল, আমার কাছে এরকম একটা জামা পরতে ইচ্ছা করছিল, একদম দেশি স্টাইলে হবে, হাতের কাছে আমি পাড় দিব, গলার কাছে দিব, এবং নিচের দিকে এরকম করে পাড় থাকবে, প্লাস হচ্ছে আমি একটা পাটিয়ালা পাটিয়ালা একটা মানে প্যান্টের সাথে আমি এভাবে ক্যারি করবো। সো যারা লং করে বানাবেন, লং করে বানান, কাপড় অনেক আছে, এটা আমি দেখিয়ে দিলাম। আমি শর্ট করে বানিয়েছি মানে যে শর্ট করে পড়তে এমন না, লং আছে। ড্রাই ওয়াশ করলে আপু সবচেয়ে ভালো, কারণ জড়ি আছে তো, আপনি দুই তিনবার পরার পরে জাস্ট ড্রাই ওয়াশে দিয়ে দেবেন আপু, সবচেয়ে ভালো। জরির যে কোনো জিনিস আপু ড্রাই ওয়াশে সবচেয়ে ভালো থাকে। একটা জিনিস আপনি বত্রিশশো টাকা দিয়ে কিনবেন, আমি তো চাইবোই আপু, আমি কেন, যে কেউ চাইবে যে জামাটা সুন্দর থাকুক। প্লাস এই জামাগুলো আমরা অনেকবার ইউজ করতে পারবো, এত সুন্দর অনেক বছর ইউজ করতে পারবেন। সো এই জন্যই আমি সাজেস্ট করবো অবশ্যই আপু ড্রাই ওয়াশ করবেন। আচ্ছা সালোয়ারের কাপড় কোন ম্যাটেরিয়ালস দিয়ে মেক করেছেন আপু? আমারটা সালোয়ারটা আমি একটু চাচ্ছিলাম, যেহেতু জামার কাপড়টা এত সুন্দর ডুয়াল টোনের মধ্যে একটা শাইন, দেখেন এই যে সাইড থেকে কিন্তু একটা শাইন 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 আসছে। সো আমি যেটা করেছি, আমার প্যান্টের কাপড়টা হচ্ছে গিয়ে দিয়েছি আমি সামুজে। সো প্যান্টের কাপড়টা আমি সামুজে রেখেছি যাতে করে সেম ভাবে কমপ্লিমেন্ট করে। হ্যাঁ কটনের মধ্যে থাকলে একটু মানে একটু ম্যাট হয়ে যেত, তো আমি চাচ্ছিলাম যে শাইনটা যেন ইনটেক থাকে। সো সুন্দর আমি একটা সামুজ সিল্ক এটা ইউজ করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো ম্যাটেরিয়াল ইউজ করতে পারেন, বাট আমার কাছে এটা আমি সাজেস্ট করি যে এই টাইপের ম্যাটেরিয়াল ইউজ করলে দেখতে বেশি সুন্দর লাগে। ঠিক আছে, একটা জুতি পরতা আপু, এটা যে আমি লাইভ করবো এটা আমি চিন্তা করতে পারিনি, কেন এটা হঠাৎ করে টেলার থেকে চলে আসছে। এটা জুতি পরলেও আসলে ঠিকই বলছেন, এটা জুতি পরলে আবার একরকম সুন্দর, বাট আমার কাছে মনে হচ্ছে আপু এইভাবেও সুন্দর লাগতেছে। এটার সাথে কিন্তু এই টাইপের এই যে সামনের দিকে এরকম করা স্যান্ডেল, একটু হিল থাকলে আর একটু বেশি সুন্দর হতো। আমার এটা যদি একটু পিছনে একটু পেন্সিল হিলের মতো থাকতো একটু বেশি সুন্দর হতো। আবার জুতির সাথে আর একটা সুন্দর লাগতো, তাই না? এটা কিন্তু অনেকভাবে এটাকে ক্যারি করা যায়, অনেক সুন্দরভাবে এই যে ড্রেসটাকে কিন্তু ক্যারি করা যায়, যে যেভাবে স্টাইলিং করতে পারে। আমার কাছে মনে হচ্ছে একটা পেন্সিল হিলের সাথে এটা অনেক সুন্দর লাগতো, বাট এখন কিছু করার নাই। আমি আজকে এই স্যান্ডেল পরেই আসছি, এবং এটা হচ্ছে অর্ধেক রাস্তা যখন টেইলার ভাই ফোন দিছে যে আপু জামা হয়ে গেছে, সাথে সাথে নিয়ে চলে আসছি। আপু আমার বুকড হয়েছে, রায়ান সুমাই আপু ট্রাস্ট মি, বহু বছর পরে আমার বিশ্বাস যে আপনি এই টাইপের জামা পরবেন। আপনি জামা পরার পরে আপনার যদি মনে না হয়েছে যে অন্যদিন যে যেভাবেই লুক নেই না কেন আজকে ইনক্রেডিবল আমাকে বিউটিফুল লাগতেছে, তো আমাকে বললেন।
আমি বললাম তো Ryan Soma, you will love it. Any other colour no আপু, এটা হচ্ছে সিঙ্গেল কালার টোনে। এবং আমার কাছে মনে হয়েছে না, আমি যখনই বলি যে একদম সিলেক্টিভ মানে কি হাজারটার মধ্যে বেস্ট, মানে যে কোনো কম্বিনেশনের মধ্যে আমার কাছে মনে হয়েছে আমি হইলে একদম এই কম্বিনেশনে চলে যেতাম। দেখছেন কি মানাইছে, আমি কিন্তু এত ডার্ক কালার পরি না, বাট এটা এত সুন্দর লাগতেছে, এটার বেগুনিটাও হচ্ছে গিয়ে ডুয়াল টোনের মধ্যে, আর পাড়া চল তো পুরোটাই ডুয়াল টোন, রেডেরই একটা ডুয়াল টোন, এত সুন্দর শাইন দিতেছে একটা ম্যাজেন্ডার সাথে। So it's looking so damn good. যার লাগবে আপু একটু কষ্ট করে এখন স্ক্রিনশটটা দিবেন, এটা স্ক্রিনশট দিলেই হবে। প্রাইস হচ্ছে তিন হাজার দুইশো। এগুলো হচ্ছে কটন কাঞ্জি, যার কাছে যেটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার এটা সহ মেসেজ করে দিতে হচ্ছে আমাদের গয়না বাক্স পেজে, ঠিক আছে? সো সরি, <coughs> যার কাছে যেটা ভালো লাগবে। হ্যাঁ, প্যান্টের কাপড়টা কি ম্যাজেন্ডা ওর অরেঞ্জ? আপু আমি এটার সাথে যে ডুয়াল টোন আছে না, একটা যে খুব সুন্দর এরকম রেডিশ আসছে, ওই রেডিশটা আমি ইউজ করেছি। খুব সুন্দর সুন্দর আপু কালার হচ্ছে গিয়ে পাওয়া যায় কিন্তু শামুজের মধ্যে, একদম ম্যাচ করে এরকম টাইপের। লেন্সটা ডিস্টার্ব করতেছে কেন? ওকে, সো হচ্ছে কি আমি একটু যে না রেড না ম্যাজেন্ডা এরকম একটা টোনের হচ্ছে কি আমি প্যান্ট ইউজ করেছি, যেটা একটু, আর এমনি তো শামুজ কিন্তু একটু কালার রিফ্লেকশন দেয়, সো আমার কাছে মনে হচ্ছে খুব সুন্দর করে মানে ম্যাচ করেছে। সো এখন হচ্ছে কি আপনাদের যেভাবে ভালো লাগে এটাই আমি সাজেস্ট করবো। অনেক অ্যাভেলেবেল কাপড়, শামুজ সিল্ক অনেক অ্যাভেলেবেল, গেলেই পেয়ে যাবে। So thank you so much, thank you আপু। মসলিন শাড়ি কখন আসবে? মসলিন শাড়ি আছে, আমি কারখানায় যাবো আপু, মনে হয় রেডি হয়েছে। আমাকে বলতেছিল যে আপু একটু এসে দেখে যায়। সো আজকে যদি রেডি হয়ে যায় আপু আমি ইনশাল্লাহ নিয়ে আসবো। আচ্ছা আপু তোমার হাইটটা এত সুন্দর, যা পড়ো তাই ভালো লাগে, thank you so much. জি আপু এটা টু পিস কিন্তু, কটন কাঞ্চি, এটা হচ্ছে টু পিস আপু। শাড়ি আসছে অল্প কিছু, আমি হয়তো বা লাইভ করে দেবো খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ। আপু ওয়ান বাই ওয়ান এখন লাইভ পেতেই থাকবেন, ঈদের সব কিছু আসতে শুরু করেছে, সো ওয়ান বাই ওয়ান করেই দিব। হ্যাঁ আচ্ছা আপু এই সীতাটার কথা বলেন একটু। আপু এই সীতাটা হচ্ছে গিয়ে দিল্লি দিল্লি জুয়েলারি কালেকশন, অনেকদিন থেকে আমি কয়েকদিন থেকে পড়তেছি না, সেটা হচ্ছে গিয়ে আমাদের সেই দিল্লি জুয়েলারি কালেকশন, প্রাইস হচ্ছে ফাইভ থাউজেন্ড টাকা, original Delhi jewellery item. So এটা হচ্ছে গিয়ে আনকাট বিটসের উপরে করা, খুবই সুন্দর, সাথে স্টোন করা আছে, ম্যাট গোল্ডেনের উপরে পুরোটা খুবই সুন্দর করে স্মার্ট ফিনিশিং এ দেওয়া আছে। কানের মধ্যে আনকাট বিটসের আপনারা টপস পেয়ে যাচ্ছেন, প্রাইস হচ্ছে ফাইভ থাউজেন্ড টাকা। সো আর কালারটা দেখতেই পাচ্ছেন আপু খুব সুন্দর, এটা আনকাট বিটসের না, পাথরগুলোই সুন্দর থাকে আনকাট বিটস। আর আমি কয়েকদিন থেকে পড়তেছি না একটা গ্রিন কালারের মধ্যে, সো ওরকম পাথর দিয়ে করা পুরোটা, ঠিক আছে? So thank you so very much আপু। এই প্যান্টের নাম কি? পাটিয়ালা প্যান্ট। এই প্যান্টের নাম হচ্ছে পাটিয়ালা, পাটিয়ালা বা পাঠানি এটা বলতেই পারেন। হ্যাঁ আফগানি হলে কি হইতো যে একটু বেশি চড়া পাড় থাকতো, আপু আমি এটা দেই নাই, কারণ আমি যেহেতু মানে একটু বডি ফিটেড করে বানিয়েছে, তো আমার কাছে মনে হচ্ছে একটু পাটিয়ালা বা একটু পাঠানি টাইপের হচ্ছে দেখতে সুন্দর লাগে। আপনারা লাগলে আপনার একটা স্ক্রিনশট রেখে দেন। সামনের দিকে কুচি আছে কিন্তু অনেক কুচি আছে, তো এই জন্য প্যান্টটা দেখার আমার খুব সুন্দর করে কিন্তু কুচি হয়ে নিচের দিকে এসে পড়েছে। তো আপনারা চাইলে একটা স্ক্রিনশট রাখতে পারেন, টেলার ভাইকে দেখাতে যেন আপনাদের ইজি হয়ে যায়।
ঠিক আছে, তাহলে আমি গেলাম। সবাই ভালো থেকে সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হবে। আর যার এটা লাগবে আপু একটু কষ্ট করে অর্ডারটা প্লেস করে দেন, ওকে? সো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আপু মসলিন ড্রেসের ইনার কি ম্যাটেরিয়াল দাও? খুবই ভালো কোয়েশ্চেন। মসলিন ড্রেসের ইনার আপু আমি একদম একশোর মধ্যে একশোটাই আমি হচ্ছে সফট সিল্কে দিয়ে দিই, কারণ মসলিন কাপড়ের নিচে আপু কটন কাপড় দিলে আমার জন্য একটু ঝামেলা লাগে। সফট সিল্ক দিলে কাপড়টারও শাইন ঠিক থাকে, দেখতে অনেক সুন্দর লাগে, ঠিক আছে? সো গেলাম, সবাই ভালো থাকেন। কাঠালি কালারের কটন কাঞ্জি শাড়িটা এত পছন্দ ছিল, পাইনি আপু, এবার আসছে কিনা আমি দেখবো, যদি আসে দেখাই দিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, ওকে, বাই।